দেশে থাকা অবস্থায় লাস্ট বারের মতো বাবা বাসায় যাচ্ছি আমরা বগুড়াতে। এই যে আমার বাচ্চা। ও, আর এখন প্রায় হচ্ছে সন্ধ্যা। আকাশটা এত সুন্দর। আমি আজকে মানে যখন বাসা থেকে বের হইছি তখন থেকে এই ফোনে হাতই দিই নাই। কিছু বলবা?
না।
মানে এত ব্যস্ততার মধ্য দিয়ে সময় গেছে। আমার থেকে যদিও আরিয়ানের আব্বু বেশি ব্যস্ত, না?
হুম।
সে ঘরেও ব্যস্ত, বাহিরেও ব্যস্ত। আর আমাদের তো শুধু ঘরের ব্যস্ততাই থাকে, আমরা মেয়ে মানুষ। আরিয়ান বাবা একটু হাই করো তো।
ওদিকে তাকায় কেমন চেহারা, টুপি দিয়ে রাখছে না। হ্যাঁ, আমি একবার এরকম ব্যাক কল হইছি, ঠিক আছে?
হুম,
ই আছে না যে মামার ছেলে মেয়েরা, ছোট ছোট দুইটা, রিধি আর হইলো গিয়া,
হ্যাঁ, রিধি রিধি দেখো পিছনে বাস আছে, পিছনে একটা বাস আছে। হ্যাঁ বলো।
রিধি আর হইলো রাফিদ নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, আমি বলছি আসো রিধি ছবি তুলি, কয় না আমি ছবি তুলি না। হ্যাঁ আচ্ছা রাফিদ আসো, কয় না আমিও ছবি তুলি না। ওরে এই অবস্থা, হালা সাইদা কইলাম।
ছোটগুলা যেভাবে আমাকে ই করবে, ঠিক না? তো যাই হোক, স্মৃতি আসলে সবসময় মধুর হয়। কিছু স্মৃতি থাকে যেগুলো একটু কষ্টের হয়, ম্যাক্সিমাম স্মৃতিগুলাই আমাদের মধুর হয়। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। অলরেডি কিন্তু আমরা যমুনা সেতু পার হয়ে গেছি, তারপরেও মোবাইল আমি ধরছিলাম না যে সেতু দেখাবো বা একটু পানিতে, কিন্তু মানে আকাশটা দেখে এত সুন্দর লাগছিল, লোভ সামলাইতে আর পারলাম না। জানি না আবার কবে আসবো বগুড়ায়। আমার আরিয়ান আবার অনেক পছন্দ করে ওর নানা বাসা, সব বাচ্চারাই করে না?
সব বাচ্চারা।